সৌদি আরবে আল হিলাল হচ্ছে একটা জায়ান্ট ক্লাব, রীতিমতো দৈত্য বলা যায়। তারা এবারে লিগ শিরোপা রয়েছে সবচাইতে এগিয়ে রয়েছে এবং কিংস কাপের ফাইনালে তারা পৌঁছে গেল। সর্বশেষ কিংস কাপের সেমিফাইনালে তারা আল ইতিহাদের বিপক্ষে মুখোমুখি হয়েছিল এবং এই ম্যাচে দশ জনের আল হিলাল আল ইত্তিহাদকে দুই এক গোলে পরাজিত করে ফাইনাল নিশ্চিত করেছে। ম্যাচের শুরুতে অবশ্য গোল পেয়েছিল আল হিলাল। দলের ব্রাজিলিয়ান ফুটবলার মিশেল গোল করে এগিয়ে দিয়েছিলেন আল হিলালকে। তবে এরপরই আসলে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন আল হিলালের সেরা ফুটবলার মিলিনকোভিচ সাভিক। দশ জনের আল হিলালকে পেয়ে জেগে উঠেছিল আল ইত্তিহাদ। ম্যাচের সাতষট্টি মিনিটে হামদাল্লাহ গোল করে আল ইত্তিহাদকে সমতায় ফেরান। তবে দশ জনের আল হিলালও যে আল ইত্তিহাদের জন্য অনেক কিছু, সেটারই প্রমাণ মিলে ম্যাচের একাশি মিনিটে আব্দুল হামিদ গোল করে আল হিলালকে ফের এগিয়ে দেন এবং শেষ পর্যন্ত দশ জনের আল হিলাল আল ইত্তিহাদকে দুই এক গোলে পরাজিত করে কিংস কাপের ফাইনাল নিশ্চিত করে।